চিকেনের এই আইটেমটা একবার যদি রান্না করে খেয়ে দেখেন তাহলে কিন্তু বারবার রান্না করবেন। আমি শিওর এই রেসিপিটা আপনাদের অবশ্যই ভালো লাগবে। ছোট হোক বা বড় হোক, মাঝে মধ্যে যদি খাবারের একটু স্বাদটা ভিন্ন করা যায় তাহলে কিন্তু মন্দ লাগে না। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক বেশি ভালো আছেন। আমন্ত্রণ জানাচ্ছি আজকের ব্লগটি উপভোগ করার জন্য। বরাবর তো আলু দিয়ে বা আলু ছাড়া একটু ট্র্যাডিশনাল ওয়েতে চিকেন রান্না করি, তবে আজ একটু ডিফারেন্ট ওয়েতে করব। চিকেনের এই রেসিপিটার জন্য আমি একটু ছোট সাইজের চিকেন নিয়েছিলাম, সমস্ত মশলা দিয়ে চিকেনগুলোকে মাখিয়ে নিয়েছি। এবার আমি পেঁয়াজ কুচি তেলের মধ্যে দিয়ে ভেজে নিচ্ছি, তার সাথে দিয়ে দিয়েছি সব রকমের গরম মশলা আর সামান্য পরিমাণ লবণ দিয়ে পেঁয়াজগুলোকে আমি ভেজে নিচ্ছি। তাতে করে অল্প সময়তেই পেঁয়াজগুলো ভাজা হয়ে যাবে। ব্রাউন করে ভাজা পেঁয়াজগুলোর মধ্যে এবারে আমি মশলায় মাখানো চিকেনগুলো দিয়ে ভালো করে কষিয়ে নেব। একদম ভাজা ভাজা যেন হয় সেদিকে খেয়াল রাখবো। একটা মজার কথা বলি, আমি যখন প্রথম ব্লগিং শুরু করি তখন কিন্তু আমার কাছে ভয়েস ওভারটা দেওয়া খুবই কঠিন মনে হতো। এখন যে খুব বেশি সহজ মনে হয় তাও কিন্তু না, এখনও কঠিন মনে হয়। তারপর ব্যাপারটা আপনাদের সাথে শেয়ার করি। তো প্রথম প্রথম দেখা যেত আমার বাসার লোকজন বা আমার কাছে যারা আছে সবাই বলতো যে আমি এভাবে কথা বলি কেন। সবাই বলতেন যদি স্বাভাবিকভাবে কথা বলতে পারি তাহলে শুনতে আরও ভালো লাগবে। চিকেনগুলো ভাজা হয়ে গেছে, সস দিয়ে দিচ্ছি। এবারে সস সহ চিকেনগুলোকে আবার ভালো করে ভেজে নেব। আর যে কথাটা বলছিলাম, আমি অনেক চেষ্টা করেছি নর্মালভাবে কথা বলতে, কিন্তু পারিনি। যখনই হাতে মোবাইল নিয়ে নেই তখনই আমার কণ্ঠটা কেমন যেন চেঞ্জ হয়ে যায়। আমি শত চেষ্টা করলেও নর্মালভাবে কথা বলতে পারি না। কিন্তু একটা মজার ব্যাপার হচ্ছে এখনও কিন্তু আমি আগের মতো কথা বলি, যেটা আমার কাছে মনে হয়। কিন্তু ইদানিং আমাকে অনেকেই বলে আমার এই টোনটা শুনতেই নাকি তাদের ভালো লাগে। তো যাই হোক, এটাই আমার কাছে মনে হয় আমি যত পরিশ্রম করি এটা তার ফল। আসলে পরিশ্রম করার পরে কেউ যদি অনুপ্রেরণা দেয় তাহলে কিন্তু বেশ ভালো লাগে। এ পর্যায়ে আমি দুধ দিয়ে দিচ্ছি, এমন পরিমাণে দিলাম যেন চিকেনটা সিদ্ধ হয়ে যায়, কারণ আমি এই রান্নাটাতে কোনো রকমের পানি ব্যবহার করিনি। আসলে আমরা চিকেন তো প্রায় রান্না করি, কিন্তু যদি মাঝে মধ্যে একটু এদিক সেদিক করে রান্না করি বা যদি সুযোগ থাকে ডিফারেন্ট ওয়েতে ট্রাই করার, তাহলে মন্দ নয়। আরেকটা মজার কথা হচ্ছে, সবসময় যদি ডিফারেন্ট ওয়েতে ট্রাই করা হয় কোনো একটা আইটেম হয়তো ভালো নাও লাগতে পারে, সবসময় ভালো হবে এমনও তো কোনো কথা নেই। চিকেনের এই আইটেমটা আমার কাছে ভাতের চেয়ে পোলাও দিয়ে বেশি ভালো লাগে। পাঁচ সাত মিনিটের জন্য ঢেকে দিলাম। তারপর ঢাকনা খুলে হাফ চা চামচ চিনি দিয়ে দিচ্ছি। এই চিনিটা কিন্তু চিকেনের স্বাদটাকে একদম ডিফারেন্ট একটা মাত্রায় নিয়ে যাবে। দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচামরিচ, সেই সাথে এক চা চামচ পরিমাণ জিরা গুঁড়া। ফার্মের মুরগি দিয়েও মনে হচ্ছে আইটেমটা ভালো লাগবে, যদি আমি ট্রাই করিনি, তবে একসময় ট্রাই করে দেখা যাবে। আমি কিন্তু এই পর্যায়ে অল্প আছে পাঁচ সাত মিনিটের জন্য ঢেকে দিয়েছিলাম। তরকারি থেকে তেলটা উপরে ভেসে চলে এসছে, তার মানে রান্না একদম কমপ্লিট। তো বন্ধুরা, শুভকামনা রইল, ভালো থাকবেন।